আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি ডিফারেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সেটা হচ্ছে ডেলিভারি বিষয়। তো যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ কলকাতা, দিল্লি এবং রাজস্থানের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে গিয়ে। তো ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরা। তো অনেক ভাইয়েরা প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন। তো এক ভাই এই সৈয়দপুর থেকে জিজ্ঞেস করেছিলেন যে তুষান ভাই, এই তো কবুতর শিপমেন্ট করে আসলে কি করেন? আসলে শিপমেন্ট করার উদ্দেশ্য তো হচ্ছে নিজের জন্য। তারপরে অনেক ভাইয়েরা আছে দিল্লি, এই রাজস্থান, ইন্ডিয়া, এবং এগুলো সবগুলো এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো জোসেফ দাদার কাছে যাবে এবং জোসেফ দাদার কবুতর উনি আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে অনেক নিয়েছেন। এবারও 16 পিসের মতো কবুতর যাচ্ছে ওনার কাছে কলকাতায়, এবং কি দিল্লিতে নিজাম ভাই আছে একজন আমার খুবই কলিগ, এবং রাজস্থানে ইতিপূর্বে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলেও ভালো জিনিসের চাহিদা সবসময় থাকে, সবসময়। এবং কি আমি আলহামদুলিল্লাহ নেপালেও দিয়েছি, নেপালে কাঠমান্ডু থেকেও আলহামদুলিল্লাহ অনেক নক আসে কবুতরের জন্য। হ্যাঁ, যে কবুতর চায় আমাদের কাছে। আসলেও ভালো জিনিস বললাম যে আপনি ভালো জিনিস কালেক্ট করেন, দেখবেন যে আপনাকে অনেক জায়গা থেকে নক, খালি ইন্ডিয়া না অন্য রাষ্ট্র থেকেও আপনাকে নক দিবে, কারণ এটা শৌখিন জিনিস, শখের জিনিস, পছন্দের জিনিস। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বলে যে দিল্লি, রাজস্থান অনেক জায়গা থেকে নক দেয় যে ডেলিভারি করতে পারবেন কিনা। আলহামদুলিল্লাহ অনেক ডেলিভারি নিয়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না আদৌ এখন পর্যন্ত। এবং কবুতর যা দেখাবো আল্লাহর রহমতে তাই, আদৌ বলতে পারবে না যে কেউ একটা দেখায়া কবুতর আরেকটা দিয়েছে। আলহামদুলিল্লাহ যাই করে দেখাইছে তাই পৌঁছাইছে। তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে নক দেয় যে ডেলিভারির বিষয়টা নিয়ে হেরা, যে ডেলিভারি, আসলে ডেলিভারির বিষয়টা হচ্ছে আমরা তো সর্বোচ্চটা চাই যে আপনাদের হাতে পৌঁছাক বা যাক। আর 2 নম্বর কথা হচ্ছে প্রবাসী অনেক ভাইয়েরা আছে আলহামদুলিল্লাহ, সাব্বির ভাই আছে দোহার, উনি অনেক কবুতর নিয়েছে অনেক আগে থেকে আমার কাছ থেকে, আমি শিপমেন্টের আগে থেকে ওনার সাথে আমার পরিচয় কবুতর। এবং অনেক প্রবাসীরা আছে যারা বাহিরে থাকেন, কবুতরের অনেক শখ, কিন্তু অনেকের কাছে যায়, অনেকে কী করে তাদেরকে ঠগাইয়া দেয়, যার পরে আমাদের বিশ্বস্ততা উঠে যায়। এই জন্য অনুরোধ করব যারা প্রবাসী ভাইরা, তারা অনেক দিক থেকে বঞ্চিত, শখ থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারে না, তাদেরকে আপনারা সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আমার কাছে যারা প্রবাসী ভাইরা এসেছে আলহামদুলিল্লাহ অনেকেই নিয়েছে, এখনও নিচ্ছে, এখনও নক দেয় কবুতরের জন্য। বিশেষ করে অনেক ভাইয়েরা আছে ঢাকা এবং বিভিন্ন জেলা থেকে। তো যাই হোক আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ মতো পৌঁছাইছে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।